আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তিরিশে নভেম্বর সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন চ্যানেল থেকে আগত বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা। আজ সংবাদ সম্মেলনে সরকারি গাড়ি চালক সমিতির উদ্যোগে আজ যেই দাবিগুলো পেশ করা হয়েছে সেই দাবিগুলো আজ আপনাদেরকে জানানো হবে। আজ এই বাজারের ঊর্ধ্বগতির যেই করুণ দশা, সেই দশা থেকে মুক্তি পেতে হলে আমাদের নবম পে স্কেলের দাবি, তাই দাবি পেশ করছেন, শুনুন আপনারা।
বৈষম্য বিরোধী কথা অনুগৃহীত হয়ে সরকারি গাড়ি চালকগণ যে বৈষম্য শিকার, এই ব্যাপারে গুলো সরকারের নজর আনা সহ সরকারি গাড়ি চালকদের নয় দফা দাবি বাস্তবায়নে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা মূল ভূমিকা পালন করবেন বলে আমার বিশ্বাস করি। সংবাদ সম্মেলনের সফলতা কামনা করে আমার আমার স্বাগতম বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক মহোদয়কে। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কর্তৃক আয়োজিত নবম জাতীয় পে স্কেল সহ সরকারি গাড়ি চালকদের নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন জেলা, উপজেলা, দপ্তর অধিদপ্তর, মন্ত্রণালয়ের শাখা কমিটি থেকে আগত সকল সহকর্মীবৃন্দ, electronic media, print media, online প্রচার মাধ্যমের সকল সাংবাদিক ভাইদেরকে জানাই বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দ্রব্যমূল্যের উপর্যুপরি ঊর্ধ্বগতির কারণে জাতীয় পে স্কেল সহ সরকারি গাড়ি চালকদের যে দাবিগুলো আছে, আইনি, যৌক্তিক এবং নৈতিক দাবি দেওয়া, এই দাবি দেওয়াগুলো বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে উত্থাপন করবেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব হুমায়ুন কবির চৌধুরী। হুমায়ুন কবির চৌধুরী, হুমায়ুন কবির চৌধুরী। ধন্যবাদ। হুমায়ুন কবির চৌধুরী নাই, হুমায়ুন কবির ভাই নয় দফা দাবি উত্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ সম্মেলনের বক্তব্য তারিখ তিরিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি স্থাপিত উনিশশো বাষট্টি, সরকার কর্তৃক স্বীকৃতি প্রাপ্ত উনিশশো তেষট্টি সাল। আজকের এই সংবাদ সম্মেলনে পরম করুণাময় আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে আমি আমার এই বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। শুধু আমার বক্তব্য শুরুতেই আমার সরকারি গাড়ি চালক গণ, আপনারাও আপনাদের সমীপে নির্গত বক্তব্য উপস্থাপন করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামনে রেখে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ বীর শহীদ ও দুই লক্ষ সর্বোচ্চ মা ও বোনদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। আরো স্মরণ করছি বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই স্বৈরাচারী জুলুমবাজ ও বৈষম্য সৃষ্টিকারী অবৈধ সরকারকে উৎখাতের মাধ্যমে জাতিকে আরেক।